হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি নিয়ে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কারণ 2026 সাল নতুন বছর আসছে। প্রত্যেককে নতুন বছরের আগাম শুভেচ্ছা রইল। আর পুরনো বছরকে বিদায় জানিয়ে 2026 সালের নতুন বছরের শুভাগমন হতে চলেছে। আপনারা সকলেই অধীর আগ্রহে আছেন 2026 সাল কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব নামের প্রথম অক্ষর নিয়ে, কারণ নামের প্রথম অক্ষরই আপনার জীবনে কেমন কি প্রভাব পড়বে 2026 সালে আপনারা জানতে পারবেন। ভিডিওটি স্কিপ করবেন না, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আর আমরা আলোচনা করছি নামের প্রথম অক্ষর সি। যদি নামের প্রথম অক্ষর সি দিয়ে আপনার শুরু হয়, যদি সি দিয়ে আপনি নাম লিখছেন, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। 2026 সালের রাশিফল আমরাই কিন্তু সর্বপ্রথম আপনাদের সামনে তুলে ধরছি। বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে এই সি নাম দিয়ে যাদের শুরু হয়েছে 2026 সাল আপনাদের জীবনে আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কি ফল দেবে আপনারা কিন্তু আজ জানতে পারবেন এই ভিডিওতে। আমরা জানি সি অক্ষর বৃহস্পতি গ্রহকে নির্দেশ করছে, কারণ আমরা যখন সি লিখি এ বি সি, আমরা জানি এ 1, বি 2, সি 3, এইভাবেই কিন্তু সংখ্যাকে নির্দেশিত করা হয়। তাহলে 3 সংখ্যা বৃহস্পতি গ্রহকে নির্দেশ করছে, তাহলে বৃহস্পতির প্রাধান্য আপনার জীবনে আছে। আর 2026 সালকে একবার যোগ করে যোগফলটা দেখুন, সেটা হচ্ছে 1, যেটা হচ্ছে রবির সংখ্যা। তাহলে বৃহস্পতি আর রবি এইটাই কিন্তু আপনার জীবনে প্রভাব ফেলবে। তাহলে বৃহস্পতি হচ্ছে আধ্যাত্মিক, ঐশ্বরিক আর জ্ঞানে পরিপূর্ণ। আর সি অক্ষর যাদের নাম শুরু, 2026 সাল কেমন হবে আপনার জানতে ইচ্ছা করছে। এই বছরটা আপনাকে কর্মের দিকে ঠেলে দেবে, দৃঢ়তার সাথে জীবনের একটা জায়গা আপনি দেখতে পাবেন। 2026 সালের জন্য রবি গ্রহ এবং সি অক্ষরের গ্রহ বৃহস্পতি, এরাও কিন্তু একে অপরের বন্ধু, তাই আপনার জন্য এক কথায় ভালো ফলই প্রদান করবে। নিশ্চিন্ত থাকতে পারেন, আপনার জীবনে আনন্দদায়ক ঘটনা ঘটবে, আপনি সুসংবাদ পাবেন। আর 2026 সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত বছরের দ্বিতীয়ার্ধটা আপনার জন্য দারুণ হতে চলেছে। আপনার যে কোনো চাহিদা পূরণ করতে পারবেন। আর এই সময়কালে আপনি আপনার মনের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবেন। বছরের প্রথম দিকটায় আপনি আপনার প্রত্যাশা অনুযায়ী কার্যকর ফলাফল নাও পেতে পারেন। আর এক্ষেত্রে সৌভাগ্যের অভাব যেটা বিরাজ করছে, জীবনে অগ্রগতির জন্য এই সৌভাগ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনার নিজের পক্ষ থেকে সদিচ্ছা, আত্মবিশ্বাস বিকাশের প্রয়োজন হতে পারে, যেটা এই সময়ের মধ্যে আপনার জন্য সব থেকে বেশি প্রয়োজন। আর এই সমস্ত পজিটিভ ফলাফল আপনার জন্য জুন থেকে ডিসেম্বর এই 2026 এই সময়কালে সম্ভব হবে। সাধারণভাবে বছরের দ্বিতীয়ার্ধে আপনি সর্বত্র সমৃদ্ধি দেখতে পাবেন। এই 2026 সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত বছরের দ্বিতীয়ার্ধে আপনি বড় বড় সিদ্ধান্ত পাবেন। 2026 সালের জানুয়ারি থেকে মে মাসের প্রথম দিকে কিছু অনিশ্চিত ঘটনার কারণে আপনি আপনার সুবিধাগুলো বাড়াতে পারবেন। কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে সক্ষম নাও হতে পারেন, তবে নেগেটিভ ঘটনাগুলো আপনাকে বিভ্রান্তিকর মানসিক অবস্থার মধ্যে ফেলবে। তাই আপনাদের কর্ম, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য সবকিছুতেই মাঝারি একটা জায়গা যে পাবেন এটা নিশ্চিত। চলুন একটু বিস্তারিতভাবে চলে যাই। প্রথমেই হচ্ছে কর্ম আর ব্যবসা। কারণ কর্ম আর ব্যবসার দিকে যদি দেখি, জানুয়ারি থেকে মে 2026 পর্যন্ত সময়কালটা আপনাদের জন্য অত্যন্ত কঠিন। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, কর্মের দিক থেকে কিছু সমস্যা আসবে, অনুকূল ফল পাবেন, নতুন চাকরি পাবেন, কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে। আপনি আপনার কর্মজীবনে ভাগ্যকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন। জুন থেকে ডিসেম্বর এই সময়টা অত্যন্ত ভালো, সাফল্য আসবেই আসবে, অসাধারণ সাফল্য আপনি অর্জন করবেন। আপনাকে পরিকল্পনা করে এগোতে হবে। যদি ব্যবসা করেন তাহলে আপনার ব্যবসায় পিছিয়ে থাকতে পারেন, এর ফলে আপনার প্রতিযোগীদের কাছে আপনাকে ভারী মূল্য দিতে হবে, যার ফলে ক্ষতি হবে। আর এই ফলাফলগুলো জানুয়ারি থেকে মে 2026 সালের মধ্যে সম্ভব হবে। আপনার কাজের ক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনি পদোন্নতি পাবেন এবং এটা আপনার কঠোর প্রচেষ্টার ফলেই বেরিয়ে আসবে। যদি আপনি ব্যবসা করেন তাহলে 2026 সালের জানুয়ারি থেকে মে মাসের প্রথম দিকটাই আপনি উত্থানের পরিবর্তে আরো পতন দেখতে পাবেন। আপনার দৃঢ় প্রতিযোগীদের পরাজিত করতে আপনাকে নিষ্ঠা, প্রচেষ্টা, ব্যবসা একই জিনিস দেখানোর উপর আরো বেশি মনোযোগ দিতে হবে। সি লেটার দিয়ে যাদের নাম শুরু, 2026 সাল জুন থেকে ডিসেম্বর এই পর্যন্ত বছরের দ্বিতীয়ার্ধে আপনার ব্যবসায় ক্ষেত্রে প্রচেষ্টায় অগ্রগতি, উৎসাহ, দৃঢ়তা দেখানো সক্ষম। এর ফলে আপনি উচ্চ স্তরে সাফল্য অর্জন করবেন। জুন থেকে ডিসেম্বর 2026 আপনি লাভবান হবেন, নতুন অংশীদারিত্বে প্রবেশ করবেন। আর জুন থেকে ডিসেম্বর সময়কালটা আপনি ব্যবসায় একটা উদ্বৃত্ত লাভের সাক্ষী হবেন। 2026 সাল যাদের নামের প্রথম অক্ষর সি অক্ষর দিয়ে শুরু, তাদের বৈবাহিক জীবনটা কেমন যাবে? দেখুন, বৈবাহিক জীবনের দিক থেকে যাই বলি না কেন, তাহলে অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে যে এই সময়টাই বৃহস্পতি, শুক্র, রবি এইসব গ্রহগত অবস্থান খারাপ হওয়ার কারণে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে বিবাহিত জীবনে একটা চাপ তৈরি হবে। আর এই ক্ষেত্রে বলবো, বিবাহিত জীবনে আকর্ষণ সুখ লাভ করতে পারবেন না। জানুয়ারি থেকে আপনাদের ক্ষেত্রে মে পর্যন্ত সময়কালে জীবনসঙ্গীর সাথে আপনি যে বন্ধন বজায় রাখতে চান সেটাও মিস করতে পারেন। সি অক্ষর দিয়ে যাদের নাম শুরু, বৈবাহিক জীবনে প্রবেশের সময় সম্পর্কের ক্ষেত্রে ভালো কিছু ঘটনা ঘটার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। যদি আপনি ধৈর্য ধরেন তাহলে 2026 সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত বছরের দ্বিতীয়ার্ধে সম্পর্ক বৈবাহিক জীবনের সাদৃশ্যতা দেখতে পাবেন। 2026 সালের জুন মাসে প্রবেশ করার পর আপনার জন্য পরবর্তী সময়ে কোনো বাক সম্ভব নাও হতে পারে, কারণ এই সময়টাই ডিসেম্বর পর্যন্ত সম্পর্ক বৈবাহিক জীবনে আপনি একটা আনন্দময় অভিজ্ঞতার সাক্ষী হবেন। বৈবাহিক জীবনে সমস্যা, আকর্ষণের একটা অভাব আসতে পারে মে পর্যন্ত বছরের প্রথম দিকটায়, কিন্তু পরবর্তীতে আপনি ভালো ফলই লাভ করবেন। যারা শিক্ষার্থী আছেন তাদের বলবো, এই 2026 সালটায় c নামের মানুষদের ক্ষেত্রে মনোযোগের অভাব প্রথম দিকটা বাড়বে, কারণ আপনাদের ক্ষেত্রে এই সময়কালে শিক্ষার মান একটু ধীরগতি, একটু পতনের দিকে যাবে। আপনাকে মনোযোগী দিতে হবে, পড়াশোনার ক্ষেত্রে আপনার সামনে বাধাও আসবে। তবে এর জন্য আপনাকে একই পরিকল্পনা করতে হবে। জানুয়ারি থেকে মে 2026 সময়কালটা আপনাদের জন্য বড় বড় সিদ্ধান্ত নিলে চলবে না, এই সময়টা একটু খেয়াল রাখতে হবে। তো এই সময় আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় খুব সাফল্য পাবেন না। পড়াশোনায় মনোযোগ, একাগ্রতার অভাব, পর্যবেক্ষণ দক্ষতা এগুলো বাড়বে। এগুলোকে পরিপক্ক করতে হবে। পড়াশোনার সময় আপনাকে বিভ্রান্তির জায়গায় পৌঁছে যেতে হবে, তাই আপনাদের এই জায়গাগুলো একটু মনোযোগ দেওয়ার প্রয়োজন। 2026 সালের জুন থেকে 2026 সালের ডিসেম্বর পর্যন্ত সময়কাল আপনাদের জন্য, আপনাদের পড়াশোনার জন্য উচ্চস্তর স্থান অর্জন, শিক্ষায় একটা ন্যায়সঙ্গত অবস্থান ধরে রাখার জন্য ফলপ্রসূ হবে। আপনি নিজেকে উচ্চমানের সাথে মানিয়ে নিতেও সক্ষম হবেন। তাহলে আমরা আসবো ভালোবাসার জীবনটা কেমন যাবে। যদি আপনাদের c অক্ষর দিয়ে নাম শুরু হয় 2026 সালের প্রথম দিকে জানুয়ারি থেকে জুন, আপনাদের প্রেম জীবন একটা আকর্ষণ কমে যাবে। আপনি হয়তো প্রয়োজনীয় সুখ পেতে সক্ষম হবেন না, আর এর ফলে আপনি শেষ পর্যন্ত আশা করতেই পারেন আপনি হয়তো আরো বেশি রোমান্টিক বলে মনে হবে। তবে প্রিয়জনের প্রতি আপনার যে ভালোবাসা, এটা আপনি দেখাবেন, কিন্তু আপনার জীবনসঙ্গী আপনার সাথে ভালোভাবে প্রতিদান দিতে নাও পারেন, যাতে আপনি উচ্চস্তরের জীবন যাপন করতে পারেন। তবে জুন থেকে ডিসেম্বর এই যে সময়টা 26 সালে আপনাদের প্রিয়জনকে আপনার কাছে আনতে ভালো ফলাফলের জন্য সারিবদ্ধ হতে দেবে। উপরোক্ত সময়কালে আপনি আপনার প্রেমকে বাড়িয়ে তুলতে পারবেন, একটা মনোরম বন্ধনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর শুভ বৃহস্পতি আপনার প্রেমের সুখ বৃদ্ধি করবে, এর ফলে আপনি প্রেম জীবনে সুসম্পর্কের মান পুনরুদ্ধার করতে পারবেন। সেটা হচ্ছে জুন থেকে ডিসেম্বর 2026।
এবার আমরা চলে আসি অর্থ। মানুষের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট অর্থ। যাদের নামের প্রথম অক্ষর সি দিয়ে শুরু হবে তাদের এই অর্থনৈতিক দিক থেকে যদি আমরা দেখি, প্রথম দিকটাই কিন্তু বিশেষ করে 4টে মাস আর্থিক অবস্থাটা একটু কঠিন। এটা আপনাকে ঈশ্বরের আশীর্বাদের একটা অভাব, সৌভাগ্যের অভাব, যে কারণে জানুয়ারি থেকে মে এই সময়টা একটু কঠোর হতে হবে। এই সময়টা একটু সমস্যা থাকছে, প্রয়োজনীয় অর্থ পাবেন কিন্তু মে মাসের পর পরবর্তী সময়কাল অর্থাৎ জুন থেকে ডিসেম্বর এই সময় আর্থিক অবস্থান দারুণ হতে চলেছে। আপনাকে ভালো অর্থের অগ্রগতি দেবে। এগিয়ে যান আর উচ্চস্তরের অর্থ জমা করুন, আকর্ষণ অবশ্যই লাভ করতে চলেছেন। অর্থনৈতিক চিন্তা ভাবনা আপনার যেমনের ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন, কিন্তু জুন থেকে ডিসেম্বর টাইমটা মনে রাখবেন। স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই বলবো রোগ প্রতিরোধ ক্ষমতা প্রথম দিকটা ভালো নয়, তাই জন্য আপনাদের একটু ভেতরের যে মনের মধ্যে শক্তি, শরীরের শক্তি, এটার একটা অভাব আসবে। যাদের নামের প্রথম অক্ষর সি দিয়ে শুরু, 2026 সাল নির্দেশ করছে যে জানুয়ারি থেকে মে এই সময়কালটা আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। এই সময়কালটাই আপনাদের তীব্র সর্দি কাশির প্রবণতা আসবে, আরও বেশি বিরক্তিকরের জায়গা আসবে, স্থূলতার সমস্যাও আসতে পারে, চলাফেরা হাঁটার সময় অস্বস্তিকর জায়গা আসতে পারে। এই সময়কালে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে, যেটা আপনাকে আপনার জন্য নিজেকে সুস্থ রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু 2026 সালের জুন থেকে ডিসেম্বর এই সময়কাল আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। আপনাকে অবশ্যই নিজের ফিটনেসটা রাখতে হবে আর আপনাদের ক্ষেত্রে নিজেকে সুস্থ রাখতে হবে, তবেই ভালো ফল আপনি লাভ করতে পারবেন। প্রতিকার কি করবেন? বৃহস্পতিবার মন্দিরে যান, ভগবান শিবের পূজা করুন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।